হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প পূর্ব রোদ পর্ব দুই, লেখিকা আমিশা নূর। পূর্ব রোদের রুমে গিয়ে দেখে সব কিছু আগে থেকে এলোমেলো। রেগে গিয়ে পূর্ব পাশের ফুলদানি ভেঙে ফেলল। মাঝে মধ্যে পূর্বের ইচ্ছে করে রোদকে খুন করে ফেলতে, কিন্তু তার বাবা মার জন্য ইচ্ছেকে চেপে রেখেছে। কেন যে রোদের সাথে তার বিয়েটা হলো। পূর্ব মনে মনে ঠিক করে নিল সে পালিয়ে যাবে। পূর্ব ড্রয়িং রুমে গিয়ে রোদের দিকে রাগী চোখে তাকালো। প্রতিক্রিয়ায় রোদ তাচ্ছিল্যের সুরে হেসে উঠল। রোদের হাসি দেখে পূর্বের গা জ্বালা করলো। পূর্ব কথা না বলে তার মায়ের ঘরে যাচ্ছে, তা দেখে রোদ তার পিছু নিল। মা, আমার রুমের সব কিছু খুব বিশ্রীভাবে এলোমেলো, আমার একার পক্ষে এত কিছু ঠিক করা সম্ভব না। খুব শান্ত স্বরে কথা বলায় রোদ অবাক হলো। রোদের মনে জানার আগ্রহ হলো পূর্ব কি করতে চাইছে একার পক্ষে। আচ্ছা রোদ, মামনি তোকে হেল্প করবে কি? আমি হেল্প করব? নিজের রুমটা যদি নিজে ঠিক করতে না পারে তাহলে তাহলে থাকে কেন ওই রুমে? ফুটপাতে গেলেই তো হয়, যত সব। তুই তাহলে যাবি না পূর্বের সাথে? চাঁদনি বলল। ভুলেও না। ঠিক আছে, আমার ছেলের রুম, আমি যাচ্ছি। আমি কি করেছ কি? চাঁদনি মোহাম্মদ বিছানা থেকে উঠতে গেলে রোদ ধরে ফেলে। ডক্টর বলেছে ওনাকে বেড রেস্টে রাখতে। এবার রোদ দ্বিধায় পড়ে গেল। পূর্বকে হেল্প করতে মোটেও ইচ্ছে করছে না, আর আম্মিকে তো বিছানা থেকে নামতেই দেওয়া যাবে না। দেখ, পূর্বের দিকে তাকিয়ে দেখলো সে মিটমিট হাসছে। রোদের এখন নিজের উপর রাগ হচ্ছে, কি দরকার ছিল ওর রুম এলোমেলো করার? কিন্তু দোষ সব তার মনের। পূর্বের একটু শান্তি দেখলে তার গা জ্বলে ওঠে। ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে বলল, আমি তুমি আর বাবাই কানে তুলা গুঁজে রাখো, নয়তো হরিচন্দ্রের চিল্লানিতে কানের পর্দা ফেটে যাবে। যাচ্ছি আমি এখন। বিরক্তি নিয়ে রোদ পূর্বের রুমের দিকে গেল। মিটিমিটি হেসে পূর্ব তার পিছু নিল। চাঁদনি আর সূর্য দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তুই কাবার্ডের কাপড়, বই, বিছানা ঠিক করে ঝাড়ু দিয়ে দিস, আমি বারান্দাগুলো ঠিক করি। রোদ বলল, তোরে কি আমি মডেলিং দেখাইতে বলছি যে বারান্দায় যাস? সব কিছু আমি ঠিক করলে তুই আইলি কেন? তোর মতো আকাইমার সাথে সাধে আইসি নাই। নে এবার কাজ শুরু কর। আমি আকাইমা হলে তুই কি নির্লজ্জ? হ, আমি নির্লজ্জ, তোর কি? আমার সাথে না লেগে কাজে হাত লাগা।
বিড়বিড় করতে করতে পূর্ব বই ঠিক করতে গেল। তিরিশ মিনিট কাজ করলে বাকি তিরিশ মিনিট ঝগড়া দিয়েছে। রোদ পূর্বের রুম থেকে বেরিয়ে এসে রাগে ফুলছে। পূর্বের জন্য গর্ত করে এখন সে নিজেই সেই গর্তে পড়ল। ঘাড় একদম ব্যথা হয়ে গেছে। উফ। রোদ মুখ হাত ধুয়ে খাওয়ার জন্য সূর্য মোহাম্মদকে ডেকে আনলো। টেবিলে বসে দুজন চুপচাপ খাচ্ছে। রোদের কিছুতে খেতে ইচ্ছে করছে না। তার মাথায় ঘুরছে কিভাবে প্রতিশোধ নেবে। মোবাইলে কথা বলতে বলতে পূর্ব সিঁড়ি দিয়ে নিচে নামছে। ওদের বাড়িটা ডুপ্লেক্স। নিচে রোদ থাকতো আর তার মা বাবার রুম ছিল, কিন্তু তার মা অসুস্থ হওয়ার পর থেকে রোদের জায়গায় পূর্বের বাবা মা থাকে। রোদ পূর্বের বাস পাশের রুমে। হঠাৎ রোদের কানে ভেসে আসলো, হ্যাঁ চিকেন বিরিয়ানি, ওকে। পূর্বের কথা শুনে রোদ বুঝতে পারল পূর্ব বাইরে থেকে খাবার অর্ডার করেছে। তখনই সে বলে উঠল, বাবাই মাংসটা অনেক ভালো হয়েছে তাই না? হুম রে, পূর্বের তো খুব পছন্দ, কিন্তু আজকে মনে হয় খাবে না। তুই ডেকেছিলি? বাবাই পছন্দ হলে ঠিকই খেতে আসতো। ওপস, আমি রান্না করলে সেদিন তো তার খাওয়া বারণ। রোদ আর কিছু বলার আগে দেখলো পূর্ব তার কথায় পাত্তা না দিয়ে তার রুমে যাচ্ছে। ভীষণ ক্ষেপে গেল রোদ। তার কথা পুরো না শুনে চলে গেল। রাগে প্লেটে পানি ঢেলে রোদ রুমে চলে আসলো। সেদিন আর কোনো মতে রোদ তার প্রতিশোধ নিতে পারেনি। সামনে তার এইচএসসি পরীক্ষা। রোদ সেইভাবে পড়াশোনা করছে। পড়াশোনায় রোদ অতটা ভালো না হলেও খারাপও না, কিন্তু এখন তার মূল লক্ষ্য এইচএসসি পরীক্ষা। কিন্তু তবুও ওদের দুজনের ঝগড়া কমেনি। পরীক্ষার দুদিন আগে ঘুম থেকে উঠে রোদ দেখল পূর্বের রুমের সামনে দুজোড়া জুতা। কাল রাতে পূর্ব যখন এসেছিল তখন সে ঘুমিয়ে পড়ে, তাই সে জানতে পারেনি রাতে তার বন্ধু তিহান এসেছে। তাড়াতাড়ি রুমে গিয়ে রোদ তার কিছু পাউডার তিহানের জুতার সাথে মিশিয়ে পূর্বের রুমের দিকে রুমের সামনে রেখে দিল। এরপর এরপর শয়তানি হাসি দিয়ে চলে গেল। পূর্বের ঘুম ভাঙতে দেখল তিহান এখনও নাক ডেকে ঘুমাচ্ছে। পূর্ব কেয়ার না করে তিহানকে লাথি দিল। ধরপড়িয়ে তিহান উঠে বসলো। কি সুন্দর স্বপ্ন দেখছিল একটু আগে, কিন্তু পূর্ব ঘুমটা ভেঙে দিয়ে সব কিছু নষ্ট করলো। তিহান উল্টো মারতে গেলে পূর্ব বলল, একটাও যদি মারিস তাহলে তোকে ন্যাংটা করে বাড়ি পাঠাবো। বাড়িতে এক কালনাগিনী পুষে রেখেছে বাবা মা, তার জন্য শান্তি পাই না। বিড়বিড় করতে করতে পূর্ব রুমের বাইরে চলে গেল। পূর্বের অবস্থা দেখে তিহানের আফসোস হলো। অতি আবেগে তার মুখটা চয়ের মতো হয়ে গেল। তিহান তো মাঝে মধ্যে এই বাড়িতে আসে, কিন্তু রোদ তাকে পছন্দ করে না, কারণ তিহান কথায় কথায় ইন্নালিল্লাহে বলে, যেটা রোদের কাছে ডিসগাস্টিং লাগে। ও মা গো, এত চুলকাচ্ছে কেন? উফ, তিহানের বাচ্চা জুতোয় কি রেখেছিস? আল্লাহ গো।
দরজায় কান পেতে রোদ পূর্বের চিৎকার শুনছে। একটু আগে তিহানের জুতোতে চুলকানির পাউডার লাগিয়েছিল, যেটা পূর্বের পায়ে লাগাতেই চুলকাতে শুরু করে। রোদ ওষুধ দিয়েছিল তিহানের উদ্দেশ্যে, কিন্তু দুর্ভাগ্যবশত পূর্ব তার শিকার হয়। তিহানের জুতা যে পূর্ব পড়বে তা ভাবেনি। এতে রোদ আরও দ্বিগুণ খুশি হয়েছে। মোবাইলে ওলালা ওলালা I love you গানটা ছেড়ে দিয়ে নেচে যাচ্ছে। তার পরিকল্পনা এত ভালো কাজ করবে ভাবতে পারেনি। ইন্নালিল্লাহ, এতে চিল্লাস কেন? তিহান বলল। কুত্তা, তুই জুতাতে কি নিয়ে ঘুরোস? পা লাগাতেই চুলকাতে শুরু করলো। উফ, ইন্নালিল্লাহ, এটা কি কথা? আমার ফ্রেন্ড জুতার এই অপমানে। চুপ হালা। আহ, এত চুলকাচ্ছে, তিহান কিছু কর। ইন্নালিল্লাহ, এত চুলকায় মানে? চাইনিজ কথা বলতেছি। উফ, আমি উফ। আচ্ছা ওয়াশরুমে চল। ওরা দুজন চলে যেতে রোদ বের হলো। আকাশ ছোঁয়া পরিমাণ খুশি হয়েছে সে এখন। এই খুশিতে সে এখন রান্না করবে। যেহেতু রোদের পরীক্ষা, তাই রান্না করার জন্য একজন মহিলা রেখেছে, তবুও আজ সে রান্না করবে। সকালে নাস্তা বানানো শেষ করে রোদ গোসল করতে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে তোয়ালে নিয়ে মুখ দিতে কেমন যেন কাটা কাটা অনুভব হলো। রোদ তোয়ালে খেয়াল করে দেখলো সবুজ রঙের কিছু পাতা তোয়ালেতে আটকে আছে। পাতাগুলি হাতে তুলে নিল। একটু পর তার মুখ হাত চুলকাতে শুরু করলো। যে যে স্থানে পাতাগুলো লেগেছে সেসব জায়গায় বিরতিহীনভাবে চুলকাচ্ছে। একসময় চুলকানো জায়গায় ফুলে গেল, গোলাপি বর্ণ হয়ে গেছে। রোদ আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে কেঁদে ফেলল। ঠোঁট কামড়ে রোদ কান্না করে যাচ্ছে আর চুলকাচ্ছে। এরপর একটু পর তার কানে ভেসে আসলো পূর্বের অট্টহাসি। মাথা ঘুরিয়ে দেখলো পূর্ব হালকা হালকা চুলকাচ্ছে আর হাসছে। তবে পূর্বের কাছে এই মুহূর্তে চুলকানি অসুবিধা হচ্ছে না। পূর্বের হাসি দেখে রোদ বুঝতে পারলো এসব ওর কাজ। রেগে তেড়ে আসতে গেলে দরজার সামনে তরল জাতীয় কিছুতে স্লিপ খেয়ে ধপাস করে পড়ে গেল। আল্লাহ, আমার কোমরটা গেল ভ্যা। আমি এ হরিচন্দন, তুই ফেলেছিস এখানে পানি? হা হা। হাসতে হাসতে এক পর্যায়ে পূর্ব বসে গেল, কিন্তু তবুও হাসি থামছে না। রোদ পানিতে বসে আছে। পূর্বের উপর এখন কি পরিমাণ রাগ হচ্ছে তা বলা বোঝানো যাবে না। একে তো পানি ঢেলেছে, তার উপর হাসছে। রাগে রোদের গা জ্বলে উঠল। হাসতে হাসতে হাঁপিয়ে গেলে পূর্ব বলল, আমি জানতাম, হা হা হা, আমি জানতাম তুই রেগে আমার উপর হামলা করবি, তাই আগে থেকে পানি ঢেলে রেখেছি। ও হো, পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে। কেমন লাগছে এখন? জুতোতে চুলকানির পাউডার দিছিলি না? এবার বোঝ মজা। ওই পাতার নাম চুলকানির পাতা, কোথা থেকে আনছি তা বলবো না। বেশ করেছি, জুতাতেও চুলকানির পাউডার আমি দিছি, কিন্তু তুই, আল্লাহ আমারে বাঁচাও, এত চুলকায়। আমার সাথে আর একবার লাগাতে আসবি তো এমনই হবে। পূর্ব দুপা পিছনে গিয়ে আবার ফিরে এসে বলল, হেল্প লাগবে ওঠার জন্য? লাগতো না তোর হেল্প। কু।
বোঝা না যায় মতো আরও অনেক গালাগাল করলো রোদ। পূর্ব সেদিকে কর্ণপাত না করে don't care ভাব নিয়ে বলল, অ্যাজ your wish. রোদ উঠতে গেলে আবার ধপাস করে পড়ে গেল। পূর্ব অট্টহাসিতে মেতে উঠল। রোদের এই মুহূর্তে নিজেকে গর্তে পড়া হাতি মনে হচ্ছে। কথায় আছে, হাতি কাদায় পড়লে পিঁপড়াও হাসে। আর ভাবনা দেখিয়ে রোদ পূর্বের দিকে হাত বাড়িয়ে দিল। পূর্ব হাত ধরার ভান করে রোদের হাতে থাপা মারল। রোদ হা করে তাকিয়ে রইল। পূর্ব বিষয়টি ক্লিয়ার করতে বলল, রোদেলা রোদ, আপনাকে হেল্প করতে আমার একটুও মন চায় না। সারাক্ষণ মন চায় আপনাকে ঝামেলার মধ্যে ডুবিয়ে রাখি। Because you know know how much I hate you. কথাগুলো বলে আর এক সেকেন্ডও পূর্ব দাঁড়ালো না। রোদ প্রথমে জোরে বলল, I hate you, I hate you too. গলার স্বর নামিয়ে বিড়বিড় করে বলল, কিন্তু একটু হেল্প করলে তো পারতি। এখন আমার ড্রেস পাল্টাতে হবে। ভ্যা আল্লাহ, আমাকে উঠায় নাও, এত নির্যাতন সহ্য হয় না। ইন্নালিল্লাহ, হেল্প লাগবে ভাবি, তিহান বলল। তিহানের কথা শুনে রোদের মনে হলো আগুন ঘি ঢালছে। রোদের চাহনি দেখে তিহান ফুটো বেলুনের মতো চুপসে গেল। দুহাত দিয়ে কানে চাপে ধরল, কারণ এখন রোদ গালাগাল করবে। তোদের কোনো বিচার আমাকে দিবি না, যার যা ইচ্ছা তাই কর। আম্মি, তোমার ছেলে আমাকে কত কষ্ট দিছে জানো? বললাম তো তোদের কথা শুনতে চাই না, জীবন অতিষ্ঠ করে তুলেছিস তোরা। সারাদিন বাচ্চাদের মতো ঝগড়া করিস, তোদের বুঝতে হবে তোরা দুজন স্বামী স্ত্রী। কচু স্ত্রী দিছিলা কেন বিয়ে? তোমার ছেলে নিশ্চয়ই বলেনি যে আমাকে না পেলে সুসাইড করবে। সব দোষ তোমাদের, ভালোর জন্য বিয়ে দিয়েছিলাম, কিন্তু তোরা যে শত্রু হবে তা তো ভাবিনি। তোমার ছেলে আমার নাজেহাল অবস্থা করেছে, আর তুমি কি না দেখ। সকালবেলা ঘটনা দু ডাবল করে পূর্বের মাকে বুঝিয়ে দিলে তিনি উল্টো বকেন, কারণ তারা সবাই জানে দোষ দুজনেই থাকে। ওরা দুজন খাওয়ার সময় ঝগড়া করে বলে দুজনকে আলাদাভাবে খাবার দেওয়া হয়। রোজ যদি টেবিলে খেতে বসে তাহলে পূর্বকে রুমে নাস্তা পাঠানো হয়। চাঁদনি মোহাম্মদের শরীর আগের থেকে ভালো হয়েছে, তাই টুকটাক কাজ তিনি নিজে করেন। রোদ রেগে নাস্তা টেবিল থেকে উঠতে গেলে চাঁদনি ধমক দিয়ে বলে, নাস্তা সব শেষ না করে কেউ যদি টেবিল থেকে ওঠে তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। রোদ জানে তার আম্মি রেগে গেলে তুফান আসবে, তাই চুপচাপ খেতে লাগলো। হঠাৎ পূর্বের বাবা বলল, চাঁদনি, আমি ঠিক করেছি রোদের পরীক্ষা শেষ হওয়া অবধি ওদের দুজনকে আলাদা রাখবো, তুমি কি বলো? বাবা বলল, না। রোদ বলল। রোদের না শুনে চাঁদনি আর সূর্য মোহাম্মদ দুজনেই অবাক হলো। ওরা ভেবেছিল রোদ এই কথা শুনে নাচতে শুরু করবে, কিন্তু তারা তো জানে না রোদ কেন না বলল। রোদ বিড়বিড় করে বলছে, আমরা দুজন আলাদা হয়ে গেলে আজকের ঘটনার প্রতিশোধ কীভাবে নেব আমি? প্রতিশোধ নিয়ে নেই তারপর যাব। কি বলছিস বিড়বিড় করে? আম্মি বলল, না মানে তোমাদের ছাড়া আমি কিভাবে থাকবো তাই।
তুই তো নিজের বাসায় থাকবি, আর বাড়ি তো দূরে না, গাড়ি করে গেলে আধা ঘন্টা লাগে। আর তোরা দুজন একসাথে থাকলে রোজ ঝগড়া দিবি, তারপর পরীক্ষায় আন্ডা পাবি, তার চেয়ে বরং আলাদা থাক। আম্মি বলল, কিন্তু কোনো কিন্তু নয়, আমি যা বলেছি তাই হবে, ফাইনাল ডিসিশন। রোদ মুখ গোমড়া করে বলল, আচ্ছা তিহান কি চলে গেছে? বাবা বলল, হ্যাঁ সকালে নাস্তা করে গেল। আম্মি বলল। সিঁড়ির উপর দিয়ে দাঁড়িয়ে পূর্ব সব কথা শুনছিল। পূর্ব ভয়ে ভয়ে ছিল না জানি ওই মেয়ে কীভাবে প্রতিশোধ নেয়, কিন্তু এখন তার মায়ের ডিসিশন শুনে সিদ্ধান্ত হলো, যাক তাহলে আপদটা বিদায় হবে। এর চেয়ে খুশির খবর পূর্বের কাছে আর কিছুই হয় না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।